যাবে বলে যার ধনুর্ভঙ্গ পণ, তাকে কেন আটকাও? সত্যিই যদি সে চলে যেতে চাইছে, তবে তাকে চলে যেতে দাও। জিদ ধরে থেকে শেষকালে যদি হারো, বেদনা তাহলে দুঃসহ হবে আরও। এটা যদি বুঝে না থাকো এতদিনে, কবে তা বুঝবে আর? যে যেতে চাইছে দাঁড়িয়ে থাকতে নেই যাত্রার পথে তার। কেউ ছুটে আসে বাঁধা টপকেই, কেউ স্বেচ্ছায় যায় ছুটি, কেউ আঁকড়িয়ে ধরে প্রাণপণে, আর কারো বা আলগা মুঠি। এটা স্বাভাবিক নিয়ম। এ কথা জেনে আসার মতো যাওয়াটাও নিয়ম মেনে। যে আসতে চাইছে দুহাত বাড়িয়ে তাকে হাসি মুখে ডেকে নিও, তেমনি যে চলে যেতে চায় হাসি মুখে তাকেও বিদায় দিও।